এই হাম ইফনাম যুব তাওরাতের বড় পান্ডিত জাব্বুরের বড় পণ্ডিত বড় তৎকালীন সময়ের বড় আলে বড় দিনদার ব্যক্তি ছিল আব্দুল মোত্তালেব নবীজের দাদা চিন্তা করল এই ব্যক্তির সাথে আমার সাথে দেখা করা একটু দরকার আছে আব্দুল মোত্তালেব হামিম নামক ব্যক্তির কাছে যখন যায় তার কাছে গিয়া পরিচয় দেয় আমি মক্কার বংশের সর্দার আমি আব্দুল মোত্তালেব আপনি কি আমাকে চেনেন আপনাকে চিনি না তবে আপনাকে আপনার সে আপনাকে আমি ভালো চিনি আপনাকে আপনার সে আমি ভালো জানি কার সে সে আমের আমি বেশি চিনি মানে কথাটা অনেক গুরুত্বপূর্ণ কথা না আমি আমার চিনি না আমার সে যদি হে বেশি চেনে তাহলে কথাটার মধ্যে তো অবশ্যই রহস্য আছে আপনাকে আপনার চেয়ে আমি বেশি চিনি বলে কেমনে তাহা আমি বেশি চিনি বলে আমি তাওরাতের মধ্যে পেয়ে জাব্বুরের মধ্যে পেয়েছি ইঞ্জিলের মধ্যে পেয়েছি আখিরি জবানার এক নবী আসবে ইসমাইল আলহ ইসাল্লা সালামের বংশধরের মধ্য থেকে আসবে কোরআশ বংশের মধ্য থেকে সেই নবী দুনিয়াতে আগমন করবে আর সেই কোরআশ বংশ হলে আপনারা আপনার বংশ থেকে এই নবীর আগমন হবে আপনার বংশ থেকে এই নবীর আগমন হবে এটা আমি পেয়েছি আপনি হবেন তার দাদা আপনার বংশ থেকে আসবে আপনার মধ্যে থেকে সেই নূর আপনার ছেলেদের মধ্যে গিয়েছে এর পরবর্তী জেনারেশনের মধ্য থেকে আখিরি জবানার নবী দুনিয়ায় আসবে তবে আখিরি নবী যখন দুনিয়ায় আসবে তখন একটু আমাকে আপনি সংবাদ দেবেন আমি একটু তার কাছে যাই আমি একটু আমার জীবনটাকে ধন্য করব বলে আখিরি জবানার নবী কেমন হবে আখিরি জবানার নবীর কাদের মধ্যে খতমে নবুয়ের সেল মারা থাকবে কি থাকবে খতমে নবুয়ের সেল মোহর মারা থাকবে তার মধ্যে তখন আমার নবী দুনিয়াতে আসছে দুই বছর বয়স কত বছর আব্দুল ঘটনা তার কাছে বলে না হামিমের দরবার থেকে যখন নবী নবীর দাদা মার মক্কার মধ্যে ফিরে আসলো নবীজি দুনিয়াতে আসার পূর্বে মক্কার মধ্যে আল্লাহর ঘর বাই সমস্ত মানুষ সেই ঘর আল্লাহর গিয়ে বাদত করে আল্লাহর ঘরবাঈতুল্লাহ সমস্ত মানুষ যায় এদিকে আব্রাহ নামে এক বাস ছিল এটা সে সহ্য করতে পারে না প্রশ বংশরা সেখানে আল্লাহর ঘর বাইতুল্লাহ সেখানে অনেক মানুষ অসংখ্য মানুষ সেখানে যায় মানুষ যাওয়ার কারণে তাদের ব্যবসা বাণিজ্য ভালো চলে কিন্তু এটা আমি সহ্য করতে পারি না সিরিয়ার মধ্যে আব্রাহ নামক এই ব্যক্তি চিন্তা করলো সিরিয়ার বর্ষা আব্রাহ নামক এই ব্যক্তি বলল আমি একটা ঘর তৈরি করবো যেখানে আসিয়া সমস্ত মানুষ এবাদত করবে আল্লাহর ঘরে আর কেউ যাবে না আল্লাহর ঘরে এটা সহ্য করা যাবে না আল্লাহর ঘর সহ্য করেন করতে পারে না এমনও মানুষ সমাজের মধ্যে আছে কি নাই আছে এরা আবরা নাতিবতি কথা না পায় হ্যাঁ আবরা সহ্য করতে পারেন আল্লাহর ঘর আমি একটা ঘর বানাবো দেখেন না মসজিদ এক মসজিদ আর এক মসজিদের রাগারাগি করে বাড়ির দরজায় মসজিদ উঠে দেখছেন অমুক মসজিদ আমরাও একটা মসজিদ উড় রাগারাগির মসজিদ আছে না রাকারাগের মসজিদ আছে এগুলো জায়েজ নাই রাকারাগের মসজিদ করা কি নাই জায়েজ নাই রাকারাগে করে মসজিদ উঠায় আপনারা আমি একটা উঠাবো কি করবে আপনারা নিজ সম্পত্তির উপরে একটা ভালো মসজিদ তৈরি করলো সেখানে নাম দেওয়া হলো এখানে সবাই আসবে এখানে আসলি তোমরা তোমাদের রবকে বাবা এখানে আইসা তওফ করবা কিন্তু মানুষ যায় না সেখানে কেউ কি যায় না জমাইতে পারে না এদিকে মক্কার মানুষ শুনতে পারল আব্রাহ নামক ব্যক্তি একটা ঘর তৈরি করছে আমাদের আল্লাহর ঘরের পরিবর্তে মক্কা থেকে কিছু যুবক সেখানে যায় রাত্রবেলা এই আব্রাহ নামক এই ব্যক্তির সেই ঘরের মধ্যে পায়খানা প্রসাব করে মাইরে ফেলায় ঘর প্রসাব প্রসব পায়খানা করে মাইরে ফেলাইছে ওই ঘর এই কথা যখন আব্রাহার কাছে পৌঁছায় আব্রা বলে কি বলে আমার ঘরের মধ্যে পায়খানা প্রসাব করছে আমি যে ওই ওই মধ্যে যে ঘর ঘর আছে ধ্বংস করে ওই ঘর আমি আর রাখবো না আব্রাহ বিশাল বাহিনী নিয়ে হাতিম বাহিনী নিয়ে আল্লাহর ঘর বাইতুল্লা ধ্বংস করার জন্য রওনা হয় মক্কার কাছাকাছি কাছে আসার পর ওখানে তারা তাবু এদিকে আব্দুল মোতালেব আল্লাহর ঘর সাবি বহন করে সেখানে দেখাশোনা করার দায়িত্ব তখন আব্দুল মোত্তালেবের লোকজন গিয়ে আব্দুল মোত্তালেবের একশত উঠ সেখানে নিয়ে গেল মক্কার অসংখ্য মানুষের উঠ সেখানে নিয়ে গেল আব্রাহার এত ক্ষমতা তার সে ক্ষমতাদার ব্যক্তি তখন মক্কার মধ্যে আর দ্বিতীয় ছিল না এত ক্ষমতা আব্দুল মোত্তালেব চিন্তা করলো তার সাথে আমরা যুদ্ধ করে পারবো না মক্কার অনেক মানুষ এই খবর পাইয়া অনেকে পালায় গিয়া তারা সবাই যার যার মতো করে পাহাড়ের চূড়ায় গিয়ে আশ্রয় নিল আব্দুল মোত্তালেব তার একশো উট তার কাছে যাওয়ার পরে আব্দুল মোত্তালেব চিন্তা করলো আমি তো তার সাথে যুদ্ধ করে পারবো না তাহলে আমি যাই আমার উটগুলো দেখি আনা যায় কিনা আব্দুল মোত্তালে আব্রাহার কাছে গিয়া পরিচয় দেয় আমি কোরআশ বংশের নেতা আমি আব্দুল মোত্তালে আপনার লোকজন আমার উট নিয়ে আসছে আমার উটগুলো গুলো দেন আব্রাহ বলতেছে আব্দুল মোত্তালে আমি মনে করতাম মক্তার মধ্যে যদি একটা জ্ঞানী ব্যক্তি থাকে সেই জ্ঞানী ব্যক্তিটা হলো তুমি আমি মনে করতাম সেই জ্ঞানী ব্যক্তিটা কিটা তুমি কিন্তু আজকের আমি বুঝতে পারলাম তোমার মধ্যে জ্ঞানী নাই তোমার মধ্যে কি নেই জ্ঞান নাই কয় কেন কয় আল্লাহর ঘর বাইতুল্লাহ ধ্বংস করার জন্য আমরা আসছি তুমি আল্লাহর ঘর বাইতুল্লাহ ধ্বংস করার জন্য আসছি এটা বাধা দাও না কিন্তু তোমার একশো উট নেওয়ার জন্য আসছো আল্লাহর ঘর বাধা দাও না কিন্তু তুমি তোমার উঠ নিতে আইছো তাহলে এতে বুঝতে পারলাম তোমার কোনো জ্ঞান নেই আব্দুল মোত্তালেব ডাক দিয়ে কয় স উটের মালিক হলাম আমি আর ওই ঘরের মালিক হলো আমার আল্লাহ কে কে ওই ঘরের মালিক হলো আমার আল্লাহর ঘর আমার তুই তো বলো তোর সদ্য গোষ্ঠী আল্লাহর ঘর ধ্বংস করতে পারবে না পারবে না পারবে না পারবে আমার গুলো তুমি দাও আমি চলে যাই উঠ গুলো দিয়ে দিল আব্দুল মোতালিয়া বাড়িতে রওনা করল পরের দিনকার সময় আব্রাহাত ধ্বংস করার জন্য আল্লাহর ঘরের কিনারায় যখন উপস্থিত হয় আমার আল্লাহ কয় আমি আল্লাহ ধরি ধরি দরি না আমি আল্লাহ ধরলে কাউকে ছাড়ি না আল্লাহ কয় আবরা তোরে ধ্বংস করার জন্য আমি আল্লাহ জিব্রাইল পাঠাবো না আজরাইল পাঠাবো না মিকেল পাঠাবো না আমি আল্লাহ ছোট্ট ছোট্ট পাখি পাঠাই দিলাম আবাবিল পাখি কি পাখি আবাবিল পাখি তাপসিরের মধ্যে আসছে আবাবিল পাখি কতটা বড় আবাবিল পাখিটা দেখতে একটা সরই পাখির মতো আবাবিল পাখির দুই পায়ের মধ্যে কঙ্কর দুই ডেনার মধ্যে কঙ্কর মুখের মধ্যে কঙ্কর নিয়ে আসমানের উপরে উপরে ঘুরতে আসে আব্রাহা হাতিম বাহিনী নিয়া আল্লাহর ঘর ধ্বংস করার জন্য আল্লাহর ঘর ধ্বংস করবে আল্লাহ কয় আমি আল্লাহর ঘর ধ্বংস করতে পারবি না ছোট্ট ছোট্ট আবাবের পাখিগুলো যখন কঙ্কর সারিয়া দেয় আব্রাহা সৈন্যবাহিনীর মাথা থেকে পরে নিজ থেকে বের হয়ে যায় বড় বড় হাতি সব জমিনের মধ্যে ধ্বংস হয়ে গেল আব্রাহা ঘটনা তাকায় তাকায় দেখতেছে আমারও রেহাই নাই এবার নিজ এলাকায় নিজের লোকজন করলো আমাদের বাদশা গেছিল আল্লাহর ঘর বানতে। কিন্তু গেছে হাজার হাজার শূন্য নিয়ে আসছে দি একা কারণ কি হাজার হাজার শূন্য লেগে গেছে না আইসি দি একা কারণ কি আল্লাহর ঘর কি বাংতে পারলো না সমস্ত মানুষ জোর হয়ে গেছে আব্রাহাকে জিজ্ঞেস করলো কি খবর আল্লাহর ঘর কি বাংসনি আল্লাহর ঘর কেমনে বাংব আমার সৈন্য গুলো সব ধ্বংস হয়ে গেল আল্লাহর ঘর বাংতে পারে নাই আলোচনা চলতেছিল হঠাৎ করে দেখে আকাশের মধ্যে আবাবিল পাখিবার মাতার উপরে ঘুরতেছে কাদের কদ রক্তদারি বরকামান আন্তা রব্বি আন্তা হাসবি জুলজালাল জালাল তুহি কাদের জলিল্লা জাহাদ রাহালে তুহি মে রানে গাদার খেলা কার কার আল্লাহ কার আল্লাহ আমার আল্লাহ কার আল্লাহ আমার আল্লাহ আমার আল্লাহর খেলাম আব্রাহ চিৎকার দিয়ে তাই শোনো ওই আকাশের মধ্যে তাকায় দেখো ওই দিক পাখিগুলো আসছে আবার এখানে আমাকেও মনে হয় মারবে পাখি দিয়ে আমার পিছনে পিছনে আসছে আমার মনে হয় রেহাই নাই বলতে দেরি পাখি তার মাথার উপরে একটা কঙ্কর নিক্ষেপ করলো সাথে সাথে আব্রাহার মাথা থেকে পরে মলস্থান থেকে বের হয় আব্রাহ নামক দুষ্ট ব্যক্তি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল কিন্তু আমার আল্লাহর ঘর ধ্বংস করতে পারে নাই আল্লাহর ঘর কি ধ্বংস করা যাবে নি আজকের বলেন ও নিদ্রার মুসলমান আজকের আপনাদের কেন্দ্রীয় মসজিদ এখানে আল্লাহ রব্বুল আলমিন এখানে বানাইছেন আপনারা বানাইছেন কবুল করেছেন আমার আল্লাহ আমার আল্লাহ যদি এই জমিনে মসজিদ কবুল না করতেন এখানে মসজিদ হতো না হইতো মসজিদ হয়ে গেছে এখন দেখাশোনা করবেন আমার আল্লাহ আমাদেরকে দায়িত্ব দিয়েছেন এই ঘর ধ্বংস করতে কেউ পারবে না পারবে কেমন পর্যন্ত এই ঘর থাকবে আপনি না আমি আল্লাহর ঘর ধ্বংস করতে কেউ পারবে না পারবে পারবেনি আল্লাহর ঘর এই পৃথিবীতে ধ্বংস করার মতো ক্ষমতা কারণ আসেনি এই ঘটনা আমার নবী দুনিয়াতে আসার দুই বছর আগে নবী আমার দুনিয়াতে আগমন করবেন পাঁচশো সত্তর অথবা একাত্তর খ্রিস্টাব্দে বারোই রবি উলাউল মাস এই রবি উলাউল মাস চলে বারোই রবি মাস নবী আমার দুনিয়াতে আসবেন মা আমেনা ঘরের মধ্যে একা রেওয়ায় মা আমেনা ঘরের মধ্যে একা হঠাৎ করে দেখে একটা পাখি ঘরের মধ্যে আসলো পাখিটার পাখা দোকানে এত বড় আমার মাথার মধ্যে পাখা দোকানা ঢুকায় দিল আমি শরীরের মধ্যে অনেকটা স্বস্তি করতে পেলাম শান্তি লাগলো পাখিটা আমার মুখের মধ্যে এত সুগন্ধযুক্ত এবং মিষ্টি দ্রব্য আমার মুখের মধ্যে দিল আমি খেয়ে আমার শরীরটা অনেক শান্তি লাগলো পাখিটা চলে গেল কিছুক্ষণ পর আমার ঘরের মধ্যে তিনজন মহিলা আসলো সুন্দরী তিনজন মহিলা এতটা সুন্দরী মহিলা আমি কখনো মক্কার মধ্যে দেখিনা আমি জিজ্ঞেস করলাম আপনারা কারা। আপনারা কারা। মহিলারা একজন প্রথম মহিলা বলতেছে আমি হাজিরা আলাইহি সালাতুয়াস সালাম কেটা কেটা হাজির আলাই সালাহুয়াস সালাম কে হ্যাঁ ইসা সালাতামের আম্মা বলে আমাকে আল্লাহ পাঠাইছেন সরকারে দ আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসবে এজন আমাকে আল্লাহ পাঠাইছেন তৃতীয় মহিলা কয় আমি হলাম ওই মিশরের ফেরাউন হযরত আসিয়া সালা সালাতু ওয়াস সালামের হযরত ফেরাউনের স্ত্রী হযরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনে আহলিরা তাহেরা কওমুল বলে আমি ফেরাউনের স্ত্রী হজরত আসিয়ালাই সালাতুয়া সালাম তৃতীয় ব্যক্তি বলতেছেন আমি হলাম হজরত সুমাইয়ালাই সালাতুয়া সালাম আমরা আসছি আখিরি জবানার নবী আসবে তার দায় হিসাবে আসছি দুনিয়াতে সোবান আল্লাহ বারিজি কইয়েন মা মেনা বলতেছেন নবী এখন পর্যন্ত দুনিয়াতে আসে নাই ঘরের মধ্যে মেহমান আগমন করতেছে হঠাৎ করে দেখি এক যুবক কোথা থেকে যেন আসলো আসি আমার মুখের মধ্যে মিষ্টি দ্রব্য মধু দিছে এই মিষ্টি দ্রব্য মধু আর আমি কখনো খাই নাই এই মধু পান করায় আমাকে চলে গেল স্বাভাবিকভাবে মহিলাদের বাচ্চা হওয়ার সময় পেটের মধ্যে ব্যথা শুরু হয় কষ্ট অনুভব হয় কিন্তু আমি কষ্টও পাই না অনুভব হয় না আমার যে বাচ্চা হবে এরকমের কোনো অনুভূতি আমার মধ্যে নাই কইবেন না কোনো অনুভূতি আমার মধ্যে নাই আসবে কোনো অনুভূতি নাই হঠাৎ করে আমাকে যখন ওই ব্যক্তি মিষ্টি দ্রব্য খাওয়াইলেন হঠাৎ করে দেখে আমার মধ্য থেকে মনে হলো যেন একটা নূরের জ্যোতি বের হয় আসমানের দিকে চলে গেল এটা দূরের জুতি বের হয়ে চলে গেল আমি তো আশ্চর্য হয়ে গেলাম কে যেন গাইবে আওয়াজ দিয়ে বলতেছে খবরদার ভয় পাওয়ার কিছুই নাই ভয় পাওয়ার কিছুই নেই আখিরি জবানার নবী আসবে আমার নবী যখন দুনিয়ার মধ্যে আসলো মা মে না বলতেছে নবী যখন দুনিয়াতে আসলো শিশু নবী মোহাম্মদ দুনিয়াতে যখন আসলো আমার ঘরের মধ্যে তখন কোনো আলো ছিল না কোনো সেরাক ছিল না কোনো বাতি ছিল না আমি হঠাৎ করে দেখি আমার ঘরটা আলোকিত হয়ে গেল বলে কেমন আলোকিত হয়ে গেল আমি তখন জানালা দিয়ে তাকাইলাম শিশু নবী মোহাম্মদের শরীরের আলোতে আমি সিরিয়ার বড় বড় পাহাড়গুলো স্পষ্ট দেখতে পেলাম কেমন নবীর উম্মাদ হ্যাঁ সাইয়েদুল কাও নাইনে খতম মুরসালিন

আমি না বলতেছে আমি সিরিয়ার বড় বড় পাহাড় গুলো স্পষ্ট দেখতে পেলাম শুধু তাই নয় আমার ঘরে যদি তখন একটা সই অন্ধকারের মধ্যে পড়তো আমি সেটাও একেবারে প্রকাশ্যে দেখতে পেতাম সমস্ত ঘর খানা আলোকিত হয়ে গেল হঠাৎ আমি দেখতে পেলাম আমার সন্তানকে দুইজন ব্যক্তি এসে নিয়ে রওনা করলো পূর্ব দিকে পশ্চিম দিকে ঘুরিয়ে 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 আবার আমার আমার কাছে বলতেছে তোমাকে দান করবে তুমি আল্লাহর নবী সমস্ত বিশ্বের মধ্যে তোমার দিন সরিয়ে পড়বে এজন্য আমি তোমাকে গোটা দুনিয়ার মধ্যে এক সেকেন্ডের মধ্যে ভ্রমণ করে নিয়ে আসছি তোমাকে সব জায়গা আমি দেখায় নিয়ে আসছি মা আমেনা বলতেছে কিছুক্ষণ পরে আমার ঘরের মধ্যে তিন ব্যক্তি প্রবেশ করলো এক ব্যক্তির হাতে একটা পিতালের লোটা দেখা যায় আর এক ব্যক্তির হাতে রেশমি রুমাল আর এক ব্যক্তির হাতে একটা আংটি দেখা যায় প্রথম ব্যক্তি আমার সন্তানকে নিয়ে আমার সন্তানকে ভালো করে গোসল করাইল দ্বিতীয় ব্যক্তি আমার সন্তানের সিনার মধ্যে একটা মোহর মারিয়া দিল। আল্লাহ।widetilde ব্যক্তি আমার সন্তানটাকে রেশমি কাপড় দিয়ে জরায় আমার কোলের মধ্যে দিয়ে দিল। আল্লাহ আকবার। রেশমি কাপড় দিয়া আমার কোলের মধ্যে দিয়া একা করে বিদায় নিতেছেন। এদিকে আমার নবী যখন দুনিয়ায় আমার নবী দুনিয়ায় আসার আগে মক্কার মধ্যে এতটা দুর্ভিক্ষ মানুষ চলাচল করতে পারে না খাইতে পারে না ঘুমাইতে পারে না খানার এত অভাব কোনো খানা নাই পানি নাই আমার নবী রহমাতুল্লিল সৈয়দুল মোরসালিন যখন দুনিয়ার জমিনে আসলো দুনিয়ার জমিনে আসার পরে মক্কার মধ্যে মক্কার মানুষের বলে গুছিয়ে গেল নবী আমার যেদিন দুনিয়াতে আসছে গোটা পৃথিবীর মধ্যে যত যত বড় বড় মূর্তি ছিল সমস্ত মূর্তিগুলো গুলো বেঙ্গে বেঙ্গে আপন ইচ্ছায় পড়ে গেল ইবলিশ নবী যখন দুনিয়াতে আসছে ইবলিশ দৌড়ে কোবা নামক পাহাড়ের উপরে উঠছে কোথায় কোবা নামক পাহাড়ের উপর উঠিয়ে সিল্লা সিল্লি করিয়া বলে কে কোথায় আসো আমার সৈন্যরা কোথায় আসো আয় সিল্লা সিল্লি করার কারণে সমস্ত শয়তানের দল একাত্রিত হলো এবলি এসের কাছে জিজ্ঞাসা করলো গুরু গুরুদেব কেন আপনি সিল্লে সিল্লি করতেছে কয় তোরা কি জানো না আখেরি জবানার নবী দুনিয়ায় আসছে আর মানুষ মূর্তির পূজা করতে পারবে না দেব দেবীর পূজা করতে পারবে না লাভ থাকবে না উজ্জাহ থাকবে না মানাহ থাকবে না সবকিছু কিছু ধ্বংস করে দেবে আমার শয়তানি আর চলবে না কি চলবে না শয়তানি চলবে নবী দুনিয়াতে আর কিছু চলবে না সব বন্ধ হয়ে যাবে বলে ওস্তাদ আপনি কি এই কারণে খুব প্রেশার নাকি কয় বেড়া এই কারণেই তো প্রেশার এই কয়েকদিন আমার কোনো কাজ করা লাগে নাই আমার কাজ তো তারাই করছে আদমের উম্মাতেরাই তো নিজেরা মূর্তি বানায় পূজা করছে করছে কি করে নাই আমার কিছুই করা লাগে নাই আমি শুধু বইসে বইসে দেখছি এখন তো আমার কাজ বাইরে গেছে কাজ বাইরে গেছে না কারণ মোহাম্মাদ উল্মা যখন মোহাম্মাদের উপরে কালেমা পড়বে সব গুনাহগুলো আমার আল্লাহ মাফ করে দেবে হারে গুনা মা কই যে ভেতর সোমান তাই আসতে কবে যে আমি এই এলাকার মানুষের সোমান আল্লাহ শিখে মাল্লা জানি বলে একবার সুবান আল্লাহ বললে আসমান এবং জমিনের মধ্যে যত ফাঁকা জায়গা সব তাদের আমল নামায় আমার আল্লাহ দিয়ে দেবে তাই কাহা তা আমরা কি বসে থাকবো নাকি ইবলিশ শয়তানের যারা শিষ্য তারা কি বলতেছে আমরা তো আর বৈশ্যে থাকবো না আমাদের তো একটা দায়িত্ব আছে বলে কি দায়িত্ব আছে বলে নিদ্রা বাজারে যখন নামাজ আদায় করার জন্য ঘর থেকে নামবে তখন আমি ওরে ধরে রাখি দেব নামাজ পড়তে আইতে দেবো না এই দায়িত্ব তো আমার আছে এই এলাকায় কত মুসলমান আছে কি নাই আজকের জুমার নামাজটা পড়তে আসতে পারে নাই পারছে এদেরকে শয়তান ধরে রাখছি ইবলিসের শিষ্যরা কথা কয় না বলে নিদ্রা বাজারে যখন জুমার নামাজের আজান হবে তখন আর কাজ বাড়াই দিম আমি কি দেয় কি দেয় না আজান শুরু হইলেই কাজ বাড়ে বলে ওর কাজ আমি বাড়াই দিব ওর বিশ্রু আমি বাড়াই দিব ওর ব্যবসা বাণিজ্য বাড়াই দিম আর দোকানের কাজ বাড়াই দিমু ওরে মসজিদে যাইতে দিব না এই কাজের দায়িত্ব আমরা নিলাম কয় তা আর একজন খারাপ কয় মোহাম্মদের উম্মাতের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট যেই কাজটা আমি করব সেই কাজটা হলো সুখের সংসার ভাঙিয়ে দিব কি করবে সুখের সংসার ভাইঙে দেমু ভাই স্বামী স্ত্রীর মধ্যে মিল থাকবে না মোহাব্বত থাকবে না আমি এই কাজটা করার দায়িত্ব নিলাম এক একজনে এক একটা কিনিতেছে দায়িত্ব নিতেছে বলে বিবাহ সংসার হইছে কিছুদিন পরেই তালাক হয়ে যাবে ইসলামের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট কাজ হলো তালাক দেওয়া সবান আল্লাহ কবি না নাজবিল্লা হ্যাঁ ইসলামের সবচেয়ে নিকৃষ্ট কাজ কি স্ত্রীকে তালাক বুড়ি কি আল্লাহ আমাদের এই সমস্ত কাজ থেকে হেফাজত করুক এবং পর্দার অন্তরালের তাফিক দাবি করুক কি ভালো হইলে তো আর তালাক হয় কি ভাই আমার শয়তান বলতেছে গডফাদার বলতেছে তারপর আমার প্রেশানি যায় না আমার তো প্রেশানি বেড়েই গেল কারণ কি কয়ে মোহাম্মদের উম্মাদ পাহাড় পরিমাণ গুনা করবে কি পরিমাণ পাহাড় পরিমাণ গুনা করবে যখন তওবা করবে আমার আল্লাহ মাফ করে দেবে আরে কেমন নবীর উম্মাদ আমরা নাকি চেনলাম না নিজেরে নিজে কি চেনলাম না কেমন নবীর উম্মাদ আমরা আমাদের সে বড় দামি কেউ নাই আসেনি বলেন তো আমাদের সেই জমিনের মধ্যে আর দামি কি আছে কোনো প্রাণী আছে মানব সৃষ্টির মধ্যে সরকারে দো আলম জনাবে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের আবারও দামি দামি নবীর দামি উম্মত আমাদের কাজগুলো হতে হবে দামি নাকি ও দামি দামি হওয়া লাগবে কিনা আমার নবী এই মাসে দুনিয়ায় আসছেন আবার এই মাসে আমার নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন অরে নিদ্রার মুসলমান আমি জানতে চাই আমার নবীর জন্য আমাদের দোয়া করা বা কোনো কিছু করণীয় আছে কি নাই আছে যদি থাকে তাহলে কবে করবেন করা লাগবে কি লাগবে না তাহলে আমরা একটা তারিখ নির্ধারণ করব। সেই তারিখ আমাদের নবীর জন্য আমরা দোয়া করব বলতে পারেন হুজুর নবীর তো ডানে কোনো গুণা নাই বামে কোনো গুণা নাই সামনে কোনো গুণা নাই পিছনে কোনো গুণা নাই কেন নবীর জন্য দোয়া করতে হবে কে নবীর তো কোনো গুণা নাই হা আমরাও বলি নবীজির কোনো গুণা নাই কোনো গুণা নাই তবে আমরা যখন নবীজির উপরে দ্রুত সালাম পেশ করে দোয়া করব আমার নবী বড় খুশি হইয়া আমাদের উপরে সেই দোয়া পৌঁছায় দেবে কি নবীজির দোয়া পাইতে চাই কি চাই না পাইলে নিৰা লাই গণবি পাইলে নিৰালা দুই কদমে চুমু খাব দুই কদমে চুমু খাব চৰম দুলি মাক বগায় পাইলে নিৰা লাই পাইলে নিৰালা কি নবিজিৰে নিৰালায় পাইতে চান কি চান্না এ নবিচিৰে চুতি নিৰালায় পাইতে চা প্ৰতিদিন এশান নামাজ পড়িয়া উজু করিয়া হাতের মধ্যে তসবিটা নিয়া এক শতবার দুরু শরীফ পরবা বান্দা পবিত্র বিছানায় ঘুমাইবা দেখবা আমার নবী তোমার সাথে রাত্রবেলা সাক্ষাৎ হয়ে গেছে আমার নবীর সুরাত কোনো শয়তান ধরতে পারে না নবীর সুরাত কোনো শয়তান ধরতেও পারবে না এজন্য নবীজির রওজায় যাইতে চান কারা কারা যাইতে চান নবীজির রওজায় হাত নামান আল্লাহ আমাদের সকলকে নবীজির রওজায় যাওয়ার তাওফিক দান করুক নবীজির রওজার পাশে তারা যেন বলতে পারি মায়ার নবী বাংলাদেশ থেকে আসছি তোমার বড় আশেক তোমার কাছে আসছি রে নবী উপায় নাই তে মতের ময়দানে আপনার সারা উপায় নাই ইয়াসোরের ময়দানে আপনি সারা উপায় নাই অন্ধকার কবরে আপনি সারা উপায় নাই অনেকের সম্পদ আছে কিন্তু মক্কায় যাইতে পারে না আছে কি নাই বলে বছর জামু না পরের বছর যাবুন এরকমের করতে করতে কপাল দুনিয়া থেকে বিদয় নিয়ে চলে গেল কিন্তু হস করতে পারে না যাদের উপরে হস করা বরস তারা যদি হস না কইরা মারা যায় নবী আমার বলে সেই ইয়াহুদি হয়ে মারা গেল নাকি নাসারা হয় হয়ে মারা গেল এটা আমি নবীর দেখার বিষয় না